বন্ধুরা দেখেন এখন আমার আব্বু কি করতেছে। আমার আব্বু এখন এই যে সিমাই খাওয়াতে ব্যস্ত, তাই না বাবা? তুমি কি করতেছ? এই যে সিমাই খাচ্ছে আমার আব্বু। দেখেন আমার আব্বু কি খাচ্ছে। কি খাচ্ছ আব্বা? সিমাই খাচ্ছ? সিমাই সিমাই খাও খাও খাও, সিমাই খাও, নাও নাও নাও, সিমাই নাও, মুখে নাও। এই যে আমার আব্বা, এই যে ভোলা চান টুকু আব্বু। আব্বু কই? তুমি আমার কলিজা? হ্যাঁ আমার কলিজা তুমি। Good boy. তুমি কি খাও? হুম সেমাই খাও। Good boy. খাও একটু, খাও একটু, খাও। আমার আব্বু খাইতে খাইতে এই যে হাফসাই গেছে গা। হ্যাঁ আব্বু কই? আমার কলিজা তুমি? বলো ঈদ মোবারক, বলো দাদু ঈদ মোবারক, বলো বলো দাদু ঈদ মোবারক,
দাদু অনন্ত
ঈদ
নে
মোবারক,
মুতা
ঈদ মোবারক, মোবারক, হ্যাঁ ঈদ মোবারক। তাহলে দাদুরে তুমি এই যে তুমি যে জুতা পরছো, তোমার জুতা জ্বলে তাই না বাবা?
হাই
তোমার অনেক সুন্দর জুতা তো, তাই না? হ্যাঁ আব্বু, এই যে বাবা, এই যে দাদুকে বলো দাদু ঈদ মোবারক, বলো নানুকে বলো নানু ঈদ মোবারক, নানুকে বলো নানু ঈদ মোবারক, বলো আব্বু, নানুকে বলো নানু ঈদ মোবারক, বলো, বলবা না আব্বু?
নানু।
ঈদ মোবারক নানু, ঈদ মোবারক বলো, বলো বলো নানু ঈদ মোবারক। নানু আমি আসতেছি, তুমি চিন্তা করো না। এই তো।